আপনারা যদি তেলাপিয়া মাছের কোনো রেসিপি চটজলদি তৈরি করে নিতে চান, তাহলে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে নিন, সেটা হয়ে যাবে খুবই তাড়াতাড়ি আর খুব অল্প সময় অল্প উপকরণ দিয়ে ঝটপট তৈরি হয়ে যাবে। সত্যিকারেরই খুবই অল্প সময় তৈরি হয়ে যায়। গরম গরম ভাতের সাথে কিন্তু এটা দারুণ সুস্বাদু লাগে। তাহলে আজকের রেসিপিটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি তেলাপিয়ার মাছের ঝোল, যেটা কিনা সর্ষে দিয়ে। তার জন্য প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। বাবা বাজার থেকে বড় বড় তেলাপিয়া মাছ নিয়ে এসেছে। এত বড় মাছ এনেছে যে একসাথে তো ভাজা ইম্পসিবল, তাই জন্য মাঝখান থেকে আমি ওটাকে ভাগ করে নিয়েছি। আর নুন হলুদটা মাখিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে ভালো করে মাছগুলোকে একটা একটা করে ভেজে নিচ্ছি। আমি কিন্তু ম্যারিনেট করে 3 থেকে 4 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এবার একটা একটা করে মাছের মাথা আর লেজাটাকে ভেজে নিতে হবে। ওদিকে মাছ ভাজা হচ্ছে আর এদিকে একটা পেস্ট তৈরি করে নিয়ে চলুন। প্রথমে আমি মিক্সিং জারে নিয়ে নিয়েছি কালো সর্ষে আর দিয়ে দেবো এর মধ্যে পোস্ত। এক চামচের বড় চামচ আমি এখানে কালো সর্ষে নিয়েছি, এক বড় চামচ এখানে আমি পোস্ত ব্যবহার করছি। 3-4টে কাঁচা পাকা লঙ্কা আর একটা আর্ধেক টমেটো অল্প জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। কড়াইতে মাছ ভাজার তেলেই আমি ফোড়নে দিয়ে দিলাম এক চামচ মতো কালো জিরে। কালো জিরে থেকে হালকা একটুখানি ভাজা ভাজা করে নিয়ে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিতে হবে। একটা পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি, সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা দিয়ে বেশ কিছুক্ষণ একটু ভেজে নিলাম। পেঁয়াজটা হালকা ব্রাউনিশ রং ধরে গেলেই এর মধ্যে কিন্তু সর্ষে আর পোস্তর পেস্টটা দিয়ে দিতে হবে। এবার ঘড়ি ধরে 3 থেকে 4 মিনিটের জন্য এটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। তার থেকে বেশি কিন্তু কষাবেন না, তাহলে কিন্তু সর্ষে তিতো হয়ে যাওয়ার একটা চান্সেস থাকে। এর মধ্যে হলুদ গুঁড়ো মিশিয়ে দিলাম। এর মধ্যে সামান্য পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প মিক্সি ধোয়া জল দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। এবার যখনই দেখবেন সর্ষেটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, এর মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে ভেজে নেওয়া মাছগুলো। আর টমেটো বাটা তো আমি একসাথেই টমেটো বেটে দিয়েছি, টমেটোটা আপনারা চাইলে আলাদাও বেটে দিতে পারেন। মাছগুলো দেওয়া হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। জল দেওয়ার পর আমি দিয়ে দিলাম এখানে এক চামচ মতো নুন। একটা জিনিস মাথায় রাখবেন, ততক্ষণ অবধি এটাকে কুক করে নিতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়। যেহেতু এটা সেমি গ্রেভি হবে, খুব বেশি জল দিলাম না। আর দিয়ে দিচ্ছি ওপর থেকে কাঁচা সর্ষের তেল আর কুচিয়ে নেওয়া ধনেপাতা। এবার ভালো করে স্লো ফ্লেমে এটাকে ফুটিয়ে নিন, যাতে মাছগুলো একদম প্রপারলি সেদ্ধ হয়ে যায় আর গ্রেভিটা মাছের মধ্যে ঢুকে যেতে পারে। আরও 3 থেকে 4 মিনিট এটাকে কুক করে নিলাম। ব্যাস, এবার এটাকে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, দারুণ টেস্ট হবে। আর কাঁচা সর্ষের তেলের গন্ধটা তো দারুণ লাগবে। সরর্ষে দিয়ে তেলাপিয়া মাছের ঝোল কিন্তু একদম রেডি। এইভাবে যদি বানিয়ে নেওয়া যায় তাহলে গরমকালেও দুপুরবেলার লাঞ্চ মেনুটা কিন্তু একবারে হেভি জমে যাবে। আশা করি আমার ভিডিওটা আজকের ভালো লেগেছে। আপনারা দেখছেন Bangla Canvas চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। আর আজকের রান্নাটা কেমন হলো কমেন্টসে কিন্তু একদমই জানাতে ভুলবেন না। আর কমেন্টসে জানাবেন আপনারা কোন কোন রান্না দেখতে বেশি পছন্দ করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন রান্নার ব্লগে। টাটা।